যখন দুনিয়াতে আমরা শিশু হয়ে আসি, মা বাবা কতই না খুশি হয়, তাদের কোলে প্রস্রাব পায়খানা করি, কত কাপড় চোপড় তারা ধয়। সে মানুষে আমরা বড় হলে সব কিছু ভুলে যায়। মা বাবা বয়স্ক হলে তাদের থুতোটাও ঘৃণার মনে হয়। যাদের মা বাবা বিছানায় পড়ে থাকে, বিছানায় সব করে, সে সকল মা বাবাদেরকে ঠিকমতো খেতে দেয় না, ভাবে কবে যাবে মরে। ক্ষুধায় সে বৃদ্ধ মা বাবা খাওয়ার জন্য ছটফট করে, কখন একটু খেতে দেবে ভাবে। ছোটবেলায় সন্তান না খাইলে জোর করে আদর করে খাওয়াইতাম, মাছ মাংস বেশি করে দিয়ে। বৃদ্ধ মা বাবা যদি বিছানা নষ্ট করে, পরিষ্কারের ভয়ে অনেকেই ঠিকভাবে খেতে দিতে চায় না। তারাও তো একদিন বৃদ্ধ হবে, তারা একবারও কি মনে হয় না? এজন্য আমাদের সকলের উচিত বৃদ্ধ সকল মানুষকে ভালোবাসতে হবে, তাদেরকে অবহেলা করা যাবে না। তাদের মনে কষ্ট দিলে কেউ জান্নাতে ঠাঁই পাবে না।